মোহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার আমার নবীজি। মোহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার আমার নবী। যার খাতিরে আল্লাহ তাআলা, যার খাতিরে আল্লাহ তাআলা বানাইলা পৃথিবী। আল্লাহুম্মা মারহাবা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। মাফ করো গো দয়াল আল্লাহ, মাফ করো গো আমরারে, মাফ করো গো দয়াল আল্লাহ, মাফ করো গো আমরা। তোমার নাম যে রহমান রাহিম, তোমার নাম যে রহমান রাহিম, বইলা দিছে কোরআনে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। হে দুনিয়ার মানুষ রে, আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ কালামের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। ও বান্দা রে, শুনিয়া লো রে বান্দা, জানিয়া লো, তোর আমলনামার মধ্যে পাহাড় সম পরিমাণ যদি গুনাহ থাকে রে, এই গুনারে আল্লাহ, আমি আল্লাহ 1 সেকেন্ডের মধ্যে তোর সমস্ত গুনারে আমি নেকিতে রূপান্তর করিয়া দেওয়ার মতন আমি আল্লাহর ক্ষমতা আছে, শক্তি আছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা বলেন তো, আল্লাহর এই ক্ষমতা আছে নি? আপনে আমি সমস্ত গুনার বোঝা লইয়া আইছি, আপনার আমার বয়স 40, 50, 60, 70, যার যতই হয় না কেনে, আপনে আমি যতই গুনা লই আইছি না কেনে, আপনার আমার নিয়তটা যদি নরম হয়ে যায়, নিয়তটা যদি ভালো হয়ে যায়, অন্তরটা যদি নরম হয়ে যায়, মোমের মতো গলে যায়, আর আল্লাহ তাআলার কাছে কান্দি, তে আপনার আমার সমস্ত গুনা, 50, 40, 60 বছরের গুনা আল্লায় পরিবর্তন করিয়া এই গুনারে আল্লায় নেকি দিয়া আপনারে আমারে বাড়িত পাঠাইবার ক্ষমতা আল্লাহর আছে নি না নাই? জুরে কউক্কা, আছে নি না নাই? হে দুনিয়ার মানুষ রে, কিসের তকব্বরি, কিসের বাহাদুরি, কিসের অহংকারী রে? আপনে আমি যদি আল্লাহ তাআলার দরবারে কান্দি, গুনার কথা স্মরণ করিয়া, গুনার কথা স্মরণ করিয়া যদি আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া কান্দি রে, আমার আল্লাহ বলছেন, "ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা।" বেশি বেশি করে কাঁদ রে বান্দা, কম কম করে হাস। যখন দেখি রে বান্দা তুই কান্দস, যখন দেখি রে বান্দা তোর গাল বেয়ে পানির ফুটাগুলো ঝরে পড়ে রে বান্দা, আমার বড় মায়া লাগে রে, আমার বড় ভালো লাগে রে। এই প্রেমটা, এই ভালোবাসাটা আল্লাহকে মহব্বত করে হইতে হবে, এই প্রেমটা রাসূলকে মহব্বত করে হইতে হবে। ওই দুনিয়ার কোনো সুন্দরীকে ভালোবেসে নয়, ওই পাশের বাড়ির বান্ধবীকে ভালোবেসে নয়। হে তরুণ যুবক, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, পাশের বাড়ির বন্ধুর গল্প না পড়িয়া ইসলামিক বইগুলো তোমরা পাঠ করো, ঠিক না বেঠিক? ওই তরুণ যুবক ভাই, প্রত্যেকটা ভাই কোনো ইসলামী বই পড়বে না। ওই বই, সে বই পড়বে কোন বই জানেননি? গল্পের বই পড়বে। গল্পের বই পড়েন হে দুপাটিলার যুবক ভাই, তরুণ ভাই, গল্পের বই পড়েন, বই পড়তে কোনো বাধা নাই, কিন্তু হজরত আবু বকরের জীবনী পড়েন, হজরত ওমরের জীবনী পড়েন, হজরত উসমানের জীবনী পড়েন, হজরত আলীর জীবনী পড়েন, সাহাবীদের জীবনী পড়েন, দেখবেন আপনার জীবনটা, আপনার জীবনটা অনায়াসে চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওই পাশের বাড়ির বান্ধবী নামক গল্পটা না পড়িয়া, ওই পাশের বাড়ির বন্ধু নামক গল্পটা না পড়িয়া, ইসলামিক বইগুলা তরুণ যুবক ভাই যুবতী সহ এমনভাবে যদি আপনে আমি বেশি বেশি করে ইসলামিক বই যেগুলো আছে, মা বোনদেরকে আমি অনুরোধ করব, এই কমলগঞ্জ থানাধীন দুফাটিলা মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে, তত দূর পর্যন্ত আমার মা বোনদেরকে আমি অনুরোধ করব, বিনয় করে বলবো, গো মা গো, তোমরা হচ্ছ মার জাত, তোমরা হচ্ছ বোনের জাত, তোমরা হচ্ছ মেয়ের জাত। ও দুপাটিলার মা বোনেরা, ওই যুবক, ওই সুন্দরী যুবক, ওই সুন্দরী মহিলা যদি, কোনো সুন্দরী মহিলা যদি একটা গল্পের বই পড়ে রে, ওই পাশের বাড়ির বন্ধু নামক একটা গল্প পড়ে, ওই গল্প থেকে ওই বই ফুরিয়া সে কি অর্জন করবে? সে অর্জন করবে শুধু বন্ধুকে কিভাবে পাওয়া যায়, বন্ধুকে কিভাবে ভালোবাসা যায়, বন্ধুর মনটাকে কিভাবে আকৃষ্ট করা যায়। বা আপনারা বলেন তো ঠিক না বেঠিক? কিন্তু আমি খুদার নামে শপথ করে বলতে পারবো রে, ও মা বোনেরা শুনে নাও, যদি তোমরা হজরতে খাদিজার জীবনী পড়ো, হজরত আমেনার জীবনী পড়ো, হজরত মা ফাতেমার জীবনী পড়ো রে, রহিমার জীবনী পড়ো, তোমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে, জীবনটা চেঞ্জ হয়ে যাবে, জীবনটা মনটা নরম হয়ে যাবে। দেখবেন পাশের বাড়ির বন্ধু নামক গল্পের বই আর কোনোদিন পড়তে মন চাইবে না। ও মা বোনেরা ইসলামিক বই পড়ুন, ও যুবক ভাইয়েরা ইসলামিক বই পড়ুন, জীবনটা গড়ুন। 2 দিনের 3 দিনের দুনিয়াতে আসিয়া তকব্বরি অহংকারী বাহাদুরি করবা না। জানিয়া রাখবা, একদিন না একদিন ওই অন্ধকার কবরে আপনি আমি যাইতে হবে। যাওয়া লাগবো নি বা? জোরে হোকা, যাওয়া লাগবো নি?